পারলে আমরা গায়ের রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না, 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 না।
মারপুত হয়ে থাকো, সরাসরি আসো, আইয়া বলো আমরা সাইদুল হক সুমনকে আমরা মারবো এবং আমরা হত্যা করব। আমরা প্রশাসনের লোক লাগবে না, আমরাই তোমাদেরকে পিটিয়ে হত্যা করে ফেলবো।
নেমেছে, আসলে তারা কি সাকসেসফুল হতে পারবে কিনা, আপনি কি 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 ধারণা আপনার?
না, আমরা বিশ্বাস করি কোনোভাবেই এই সময়ে জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশে এসে এই যখন SM Kibria হত্যা করা হয়েছিল তখন এতগুলো মিডিয়া ছিল না, তখন এই ডিজিটাল বাংলাদেশের ছোঁয়া ছিল না। জননেত্রী শেখ হাসিনা এই বাংলাকে ডিজিটাল বাংলা বানিয়েছে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি কোনোভাবেই তারা সফল হতে পারবে না।
মারতে চাই তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেবো। সুমন ভাইকে মারা চলবে না।
ব্যারিস্টার সুমনকে মেরে ফেলার হুমকির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করলেন তৌহিদি জনতা, তার ভালোবাসার মানুষগুলো মিছিল করলেন, প্রতিবাদী আন্দোলন করলেন। চলুন আমরা আগে ওই ভিডিওটি দেখে আসি।
চলবে এখন করে করে সুমন ভাইয়ের কিছু হলে চলবে এখন করে করে।
পারলে আমরা গায়ের রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না, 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 না।
যেমন মারপুত হয়ে থাকো, সরাসরি আসো, আইয়া বলো আমরা সাইদুল হক সুমনকে আমরা মারবো এবং আমরা হত্যা করব। আমরা প্রশাসনের লোক লাগবে না, আমরাই তোমাদেরকে পিটিয়ে হত্যা করে ফেলবো।
মধ্যে আছি যে আমরা জানি আমাদেরই হবিগঞ্জের রত্ন SM কিবরিয়াকে হত্যা করা হয়েছে। এই জন্য নেত্রীকে বিনয়ের সঙ্গে অনুরোধ জানাবো, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের মতো একজন রত্নকে যেন যত্ন করে রাখা হয়।
আপনারা হুমকি দিবেন, আপনাদের হুমকি, এই ধমকি এই চুনারুঘাট মাধবপুরবাসী মানবে না।
আমি অনতিবিলম্বে সংসদ চলছে, স্পিকার মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী, তাড়াতাড়ি আপনারা এই সাধারণ জনগণকে শান্ত করুন।
একটা কথা বলতে চাই, যারা আপনারা হুমকি দামকি দিতেছেন এখন থেকে সাবধান হয়ে যান, আর নইলে আমাদের ব্যারিস্টার সুমনের উপরে যদি একটি ফুলের আঘাত লাগে, আমরা যাকে সন্দেহ হব তাদেরকে আমরা পাথর দিয়ে পিটিয়ে মারব। আমি আরো বলে দিতেছি, আমরা যাকে সন্দেহ হবে তাদের বাড়িঘর পুড়িয়ে দিব। আপনারা সাবধান হয়ে যান। আমরা সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এবং আমাদের মানবতার ফেরিওয়ালা সাইদুল হক সুমনকে কেউ থামিয়ে রাখতে পারবে না। আমরা চুনারুঘাটবাসী, আমরা এখন এতদিন অন্ধকারে ছিলাম, এখন আরো আলোর পথে আমরা এগিয়ে এসেছি। আপনারা জানেন, আমাদের সাইদুল হক সুমন এমপি যখন হয়ে সংসদে গেছেন তখন থেকে আমাদের চুনারুঘাট মাধবপুর জনজোয়ার, আমাদের উন্নয়নের গণজোয়ার চলছে। আমাদের রাস্তাঘাট, বিভিন্ন কাজকর্ম এবং বিভিন্ন উন্নয়নের কাজ চলছে। তারা ওইগুলা বরদাস্ত করতে পারায় এবং তারা যে আগে চুরি ডাকাতি করছে ওইগুলা বের হয়ে যাবে, এই জন্য তাকে হত্যা করার পরিকল্পনা করতেছে। আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের চুনারুঘাট প্রশাসনকে আপনারা সবার আগে জানেন এই হত্যাকারী কে ষড়যন্ত্র করছে। আপনারা যদি 24 ঘন্টার ভিতরে এর হত্যাকারীর যদি বের না করেন, আমরা রাস্তাঘাট বন্ধ করে দিব। আমি বলে দিলাম, আর যতটুকু শক্তি লাগে আমি অতটুকু শক্তি দিয়ে আমি রাজপথে নামবো। যদিও আমি কোনো দল করি না, কোনো রাজনীতি করি না, আগে করছি, কলেজে থাকতে আমি রাজনীতি করছি, আমাদের মতো কেউ রাজনীতি করে নাই। হয়তো এখন আমরা বিদেশ বাড়ি গিয়া এখন বাংলাদেশে আমি বিজনেস করতেছি, এই জন্য আমরা রাজপথ ছেড়ে দিছি, এটা মনে করবেন না। আমি যে কোনো ব্যাপারে আপনাদের সামনে আমি হাজির হইয়া আপনাদের যে কোনো ব্যাপারে আমি সাহায্য সহযোগিতা করে যাব।
নেমেছে, আসলে তারা কি সাকসেসফুল হতে পারবে কিনা, আপনি কি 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 ধারণা আপনার?
না, আমরা বিশ্বাস করি কোনোভাবেই এই সময়ে জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশে এসে এই যখন এস এম কিবরিয়া হত্যা করা হয়েছিল তখন এতগুলো মিডিয়া ছিল না, তখন এই ডিজিটাল বাংলাদেশের ছোঁয়া ছিল না। জননেত্রী শেখ হাসিনা এই বাংলাকে ডিজিটাল বাংলা বানিয়েছে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি কোনোভাবেই তারা সফল হতে পারবে না।
আসলে হত্যার উদ্দেশ্যটা কেন হতে পারে বলে মনে করেন?
দেখুন, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই উনি এমপি হবার আগ থেকেই উনি বিভিন্ন অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছেন, অসঙ্গতি নিয়ে কথা বলেছেন। এই বলার কারণে রিসেন্টলি উনি বড় বড় রাঘব বোয়াল যারা এদেশের মানুষের টাকাকে পাচার করে সুইস ব্যাংকে, কানাডা, ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে সম্পদ বাড়াচ্ছে, আমার দেশের মানুষকে শোষণ এবং নিপীড়ন করে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। যারা সরকারের বিভিন্ন পর্যায়ে আমলা হয়ে তারা এই দেশটাকে শোষণ করছে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সেই জন্য এই হত্যার পরিকল্পনা চলছে। তবে আমরা বিশ্বাস করি এই পরিকল্পনাকারীরা কখনো সাকসেস হতে পারবে না।
এই মুহূর্তে আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা এদেশের প্রশাসন এর পদক্ষেপ নেবে এবং যারা এই পরিকল্পনা করেছে তাদেরকে বের করে আনবে।
ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
আমরা চাই মানে ওনার সফলতা, মানে ওনার সফলতা চাই, আর ঐক্যবদ্ধ হয়ে মানে উনি আল্লাহর এই পৃথিবীর মধ্যে যতদিন আছেন ততদিন ভরা আমরা মানে উনার সাথে আছি। পারলে আমরা গায়ের রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না, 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 না।
ভাই, কারেন্ট নিয়ে কিছু কইবেন নি ভাই?
বাউন্ডারির একটা লোক আছে, একটু ইন্টারভিউ লেগা। আও আও, এদিকে আসো, এদিকে আসো।
ভাই, আমার মা বাপ কেউ নাই, আপনি আমার টাকা দিবেন।
তোমার বাড়ি কই?
আমার বাড়িতে আমি এতিম মানুষ।
আরে মাইক রাখো, মাইক দুটো রাখো, নাইলে ওনা দিত না।
দাঁড়ান দাঁড়ান, আমি কইতাছি। সম্মানিত এলাকাবাসী, আজকের ফুটবল একাডেমির আমাদের খুব আনন্দিত হচ্ছে। আমরা চাই প্রত্যেক বছর বছর এরকম খেলা আমাদের সুমন ভাই নিয়ে আসুক।
বউ
সুমন ভাই, আমার মা বাপ কেউ নাই, আপনাকে আমি নাচ দেখাইছিলাম, কিন্তু বিনিময়ে আপনি আমাকে টাকা দেননি। আজকে আপনি আমাকে 5000 টাকা দিবেন, আমি আপনার কাছে 5000 টাকা দাবি। আমি আপনার লোক। সুমন ভাই, যারা সুমন ভাইকে মারতে চায় তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেবো। সুমন ভাইকে মারা চলবে না।
আচ্ছা, তো টাকা 3000 দিলাই,
না, আপনি 5000 করুন, এখন 5000, এখন
তুমি তো কইলা একটু আগে 3000, আগে হ্যাঁ আগে 3000,
আগে 3000, এখন শরীরে কারেন্ট আছে, এখন 5000।
তাহলে এখন মালিক বাড়ির কাছে দাম লইয়া দিতেছি 5000।
5000, 5000। সুমন ভাই, 5000 টাকা দিবেন, আর আপনার জন্য আমি দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাড়ি কোনানো? বাড়ি কোনানো?
আমি আবারও থেকে এসেছি।
আখাউড়া। এ মালিক ভাই তোমারে 5000 টাকা দিছে, তুমি আমার মেহমান।
না, আমি মালিক, আপনি দিবেন 5000।
ও আমি দিছি, আমি তার করে আইনা দিছি আর কি, পরে দিলাই মনে। এই যে 3000, 1 2, এটা ছবি কার?
বঙ্গবন্ধু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নাও নাও, 5000, 1 2 3 4 5000 পাইছো, ঠিক আছে। এই হ্যাঁ
তবে আরেকটা কথা আমি বলবো যে আপনারা সকলে খেলা দেখবেন।
দিলাই।
ও সুমন ভাই।
ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না। ভালোবাসা এমন একটা জিনিস যেটা মানুষকে যদি আপনি ভালোবাসেন, সত্যি যদি আপনি মানুষকে ভালোবাসেন, তাহলে মানুষের কাছ থেকে আপনি অবশ্যই ভালোবাসা পাবেন। ভালোবাসা টাকা পয়সা দিয়ে কেনা যায় না, যেটা টাকা দিয়ে কেনা যায় ওটা প্রকৃত ভালোবাসা না। আর ব্যারিস্টার সুমন মানুষের জন্য কাজ করেন, মানবতার জন্য কাজ করেন, সেজন্য মানুষ তাকে নিজের জীবন থেকে বেশি ভালোবাসে। সেজন্য স্ব ইচ্ছায় যখন এই ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে এই কথাগুলো শুনেছে, মানুষ কিন্তু মাঠে নেমে গেছে। যারা ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসে তারা কিন্তু মাঠে নেমে গেছে, ব্যারিস্টার সুমনের পক্ষে তারা আন্দোলন শুরু করে দিয়েছে। সেজন্য ভালো যারা কাজ করবে তাদের পিছনে অবশ্যই সাধারণ মানুষ, তৌহিদি জনতা তাদেরকে অবশ্যই সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। ব্যারিস্টার সুমনকে সবাই যারা যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন সবার নিজ স্থান থেকে অবশ্যই প্রতিবাদ করেন। যারা তাকে এই হত্যার হুমকি দিয়েছেন, মেরে ফেলার হুমকি দিয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তোলেন। কারণ এরকম ব্যারিস্টার সুমন কিন্তু একদিনে তৈরি হয় নাই। এরকম ব্যারিস্টার সুমনকে যদি আমরা হারাই তাহলে আফসোস করে কোনো লাভ হবে না, আফসোস করে কোনো লাভ হবে না। এরকম ব্যারিস্টার সুমন কিন্তু আর তৈরি হবে না। কারণ তাকে যদি মানুষ এরকম ঘায়েল করতে পারে তাহলে মানুষ আর কিন্তু ব্যারিস্টার সুমনের মতো এরকম উদারতা মন, এরকম মানুষ তৈরি হওয়া এত কিন্তু সহজ না। সেজন্য ব্যারিস্টার সুমনের পাশে সবাই কিন্তু ব্যারিস্টার সুমনকে সাপোর্ট করেন এবং তার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন তাকে সকল মুসিবত থেকে যেন হেফাজতে রাখে, তার জন্য দোয়া করেন। এবং কারা কারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।